হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রেসিপি, সে হচ্ছে শুটকি। শুটকি সবারই পছন্দ কম বেশি জানি। তা আজকে মাছ মাংস খেতে খেতে যারা বোল্ড হয়ে গেছেন তাদের জন্য আজকে এই শুটকি রেসিপিটা নিয়ে আসলাম। কার কেমন লাগে সবাই কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। তো চলুন দেখি শুটকিটা কীভাবে রান্না করি। এই যে তেল দিয়ে দিলাম, সরিষার তেল অনেকটা গরম হয়ে আসছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। এই তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেলটার নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary. সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন আমাকে বেশি বেশি করে। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে দেখতে রমজান শেষ হয়ে আসলো। খুবই মায়া লাগতেছে রোজাগুলোর জন্য, এত পরিশ্রম করে তারপর রোজা করাতে খুব মজা লাগে। ঈদের স্বাদটাই হচ্ছে রোজা। এই তো পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, এখন আদা রসুন দিয়ে দিব। শুটকি রান্না করতে গেলে আপনার আদার পরিমাণ কম দিবেন, রসুনের পরিমাণটা বেশি দিবেন, তাই খেতে খুবই স্বাদ হবে। পেঁয়াজটা দিয়ে দিলাম একটু, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ সামান্য একটু হাফ চামচের মতো, আর দিয়ে দিব মরিচ, যেটা ছাড়া শুটকি অচল। মরিচের ঝাল ঝাল শুটকি খেতে খুবই মজা। আমারই মতো যারা মাছ মাংস খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন তাদেরই জন্য আজকে এই শুটকিটা। আমি যেভাবে রান্না করতেছি ঠিক সেভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টফুল একটা রেসিপি।
মশলাটা
পানি দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ কষিয়ে নেওয়ার জন্য। পেঁয়াজ আর মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব।
দেখতে পাচ্ছেন উপরে তেলটা উঠে গেছে।
এই যে মশলাটা আমি ভালোভাবে একদম কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন উপরে তেলটা ভেসে উঠেছে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব।
ভালো করে ধুয়ে
ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপরে দিয়েছি শুটকিগুলা। এখন লাড়াচাড়ার মধ্যে থাকবো, কথা করি। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে একটু ভালোভাবে কষানোর জন্য। এই তো
তেলটা সুন্দর। এখন আমি
এই যে তেল তেলে উপরে চলে আসছে। এখন আমি রসুন আনাম আস্ত রসুনগুলো দিয়ে দিলাম। এই আস্ত রসুনগুলো দিলে শুটকির স্বাদ আরও বেড়ে যায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হচ্ছে আস্ত রসুনগুলো।
রসুন কম থাকার কারণে কম।
রসুন কম থাকার কারণে একটু কম দিলাম, যত বেশি রসুন দিবেন তত মজা হবে। আর এই আনাম রসুনগুলো খেতেও খুব ভালো লাগে।
হবে তত মজা হবে।
শুটকিটা একটা বড় কিছুর মধ্যে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কষানোটা সুন্দর হবে। আর শুটকি যত কষাবেন আর ভাজা ভাজা করবেন ততই স্বাদ বাড়বে। এই তো হয়ে গেল আমার শুটকি ভুনা। তো সবাই শুটকি ভুনা খেতে হলে আমার রেসিপিটা ফলো করবেন আর সবাই এভাবে ঝটপট রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন। জিরার গুঁড়া, ধনার গুঁড়া এত কিছু লাগে না শুটকিতে, শুধু একটু রসুনটা বেশি হলেই হয়ে যায়। তাই যারা মাছ মাংস খেতে খেতে একদম বোর হয়ে গেছেন তাদের জন্য এই শুটকিটার রেসিপি। এই শুটকিটাও বেশি বেশি এই শুটকিটা খেয়ে দেখবেন, খুবই টেস্টফুল একটা রেসিপি। তা আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। তা বেশি বেশি দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। সবার কাছে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের জমজমাট আয়োজনে জমজমাট মজা করবেন। বছরের একবার ঈদ আসে সবার জন্য আনন্দ বয়ে নিয়ে, তা আমরাও চাই সবাই মিলেমিশে আনন্দ করব। যত ইউটিউবার আছে সবাইকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। বেশি বেশি আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাই সবার জন্য অনেক শুভেচ্ছা রইল। আল্লাহ হাফিজ।